আপনি কি পৃথিবীর এক প্রান্তে বসে অন্য প্রান্তের খবর জানতে চান? আপনি কি চান যে মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেতে? অথবা আপনি কি হাওয়ার উপরে বাঁচতে চান, বাতাসে উড়তে চান, পানির উপরে হাঁটতে চান? আপনি কি রুহানি শক্তি অর্জন করতে চান? আপনার কি রুহানি শক্তি চলে গেছে, ওই রুহানি শক্তি ফিরিয়ে আনতে চান? আপনি কি পৃথিবীতে রাজ করতে চান? তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি রুহানি শক্তি অর্জন করতে পারবেন এবং হারানো রুহানি শক্তি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আমি আপনাদেরকে আগেই চ্যালেঞ্জ করে বলছি, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে কেউ আপনাদেরকে এই মন্ত্রটি দিতে পারবে বা দেখাতে পারবে। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো রুহানি শক্তি জাগ্রত করার মন্ত্র বা হারিয়ে যাওয়া রুহানি শক্তি ফিরিয়ে আনার মন্ত্র। আজকের এই মন্ত্র দ্বারা আপনি দুটি কাজ করতে পারবেন। প্রথমত হলো আপনি রুহানি শক্তি অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত হলো যে কোনো কারণবশত যদি আপনার রুহানি শক্তি চলে যায়, ওই রুহানি শক্তি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। অনেক দিন যাবৎ আমার কিছু সাবস্ক্রাইবার ভাইরা আমাকে ফোন দিয়ে এবং কমেন্ট করে বলে থাকেন, গুরুজি আমার রুহানি শক্তি কি কারণে যেন চলে গেছে, ওই রুহানি শক্তি ফিরিয়ে আনার জন্য কোনো মন্ত্র থাকলে দিন। আবার অনেকে বলে থাকেন যে গুরুজি শক্তিশালী রুহানি শক্তি জাগ্রত করার কোনো মন্ত্র থাকলে দিন। তাই আজকের বলা এই মন্ত্রটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে একজন মানুষের যদি রুহানি শক্তি অর্জন করতে পারে তাহলে সে কি কি কাজ করতে পারে তা বলার বাকি থাকে না। আবার অনেকেই জানেনই না যে রুহানি শক্তি আসলে কি। রুহানি শক্তি এমন একটি শক্তি যে শক্তির দ্বারা আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিদার লাভ করতে পারবেন এবং পৃথিবীতে রাজ করতে পারবেন। আপনি যখন যেটা মন চায় আপনার ইচ্ছে অনুযায়ী করতে পারবেন ভালো কাজগুলো। খারাপ কাজ কখনো করতে পারবেন না। খারাপ কাজ করতে গেলে আপনার রুহানি শক্তি চলে যাবে। আপনি যখন একবার রুহানি শক্তি হাসিল করতে পারবেন তখন দেখা গেল আপনি মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যেতে পারবেন।
আপনি আপনার ঘরে বসে তামাম পৃথিবীতে কোথায় কি হচ্ছে তা অনায়াসে বলে দিতে পারবেন। কোনো মানুষ যদি হাজিরা দেখতে আসে, তার কি রোগ, কি কারণে ওই রোগ জন্মাইছে, সেটা ডাক্তারি না খনকারি, এবং সে কি দিয়ে ভাত খেয়ে এসেছে, তার নাম কি, তার বাপের নাম কি, বিস্তারিত সব অনায়াসে বলে দিতে পারবেন। এক কথায় আপনার কাছে যদি কোনো রোগী আসে, ওই রুগীর কি রোগ হয়েছে, কোথায় থেকে হয়েছে ইত্যাদি ইত্যাদি সব কিছু বলে দিতে পারবেন। শুধু তাই নয়, এই রুহানি শক্তি দ্বারা আকাশে উঠতে পারবেন, বাতাসে হাঁটতে পারবেন, পানির উপরে হেঁটে চলে যেতে পারবেন, নদী বা সাগর মুহূর্তের মধ্যে পার হতে পারবেন। আপনি চাইলে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যেতে পারবেন, চাইলে যে কোনো মানুষকে যে কোনো জায়গায় আটকে রাখতে পারবেন, চাইলে আপনি নিজের চেহারা পরিবর্তন করতে পারবেন, চাইলে জিনের রাজ্যে যাইতে পারবেন। মূল কথা হলো আপনি আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যা চাইবেন তা পাবেন এবং যা করতে মন চাবে সৎ উদ্দেশ্য অনুযায়ী তাই করতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু কথা বলে রাখি, আমার চ্যানেলে ইদানিং কিছু লোক খারাপ খারাপ কিছু কমেন্ট করে, যে কমেন্টগুলো আমার বিবেকে একেবারে বেজে যায়, যেটা বলার মতো না। কেন তারা কমেন্টগুলো করে তাও আমি জানি না। আপনারা হয়তো নিশ্চয়ই অনেকে দেখেছিলেন, একটি লোকে মাত্র এক মাস চ্যানেল খুলে ও বারবার কমেন্ট করে যে আমার মন্ত্র দ্বারা ও কাজ করে সাকসেসফুল হতে পারেনি। আমি বুঝতেই পারতেছি না এক মাসের মধ্যে ও আমার ভিডিও দেখলো কয়টা, কয়টা ভিডিও বা সে প্রয়োগ করলো। বারবার খারাপ কমেন্ট করে, আমি খুব কষ্ট পাই। তো বন্ধুরা, এই সমস্ত খারাপ কমেন্ট কারা করে সেটা আমিও জানি। ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক তান্ত্রিক আছে যারা মানুষকে ধোঁকাবাজি করে, মানুষের কাছ থেকে টাকা পয়সা নেয়, বিভিন্ন রকমের মন্ত্র দেয়, নিয়ম কানুন দেয় না, যাতে মানুষকে ধোকা দিতে পারে। সেই ক্ষেত্রে আমি তো আমার চ্যানেল থেকে নিয়ম কানুন দিয়ে থাকি, মানুষ যাতে ঘরে বসে নিজের কাজ নিজে করে, নিজে স্বাবলম্বী হতে পারে, কোনো তান্ত্রিকের কাছে যাতে ধোঁকাবাজির মধ্যে না পড়ে, সেই জন্যই কেবল আমি আমার চ্যানেলটি খুলেছি। এটা আপনারা জানেন, আমি লাইভেও বলেছিলাম। যারা খারাপ কমেন্ট করেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা প্রয়োজনে আমার ভিডিও দেখবেন না, তবুও আমার চ্যানেলে এসে অহেতুক খারাপ কমেন্ট করতে যাবেন না। আর যদি আপনার কোনো মন্ত্রে কাজ না করে, কেন কাজ করে না সেটা আপনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন বা আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সেই জন্যই কেবল আমি প্রত্যেকটি ভিডিওতে ফোন নম্বর দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আলিফে আল্লাহ বে নামে ধনী রুহানি চন্দ্র পাঁচ আত্মা পাঁচ ফরান ছাড়াইলাম আমি চন্দ্র নিরাকারে করিয়া ফাটাও ডিম্বু ডিম্বু চলনায় সূর্যের তেজের আগুন হোক আমার দৃষ্টি অগ্নি সাধনে করিয়া সাধন করিলাম আমি। আব আতস থাক বা থাইকো আমার সঙ্গে, আমার যেন কোনো বিদায় নাই হয়। আলিফ লাম মিম করিয়া এক রাখি ভরসা, ফিরে আসো ফিরে আসো আমার রুহানি আমার কাছে। কামিনিয়া কাম কামিনী থেকো সদাই আমারই দোহাই আল্লাহর দোহাই আলিফ লাম মিম। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আলিফে আল্লাহ বে নামে ধনী রুহানি চন্দ্র পাঁচ আত্মা পাঁচ পরাণ ছাড়িলাম আমি। চন্দ্র নিরাকারে করিয়া ফাটাও ডিম্বু ডিম্বু চলনায় সূর্যের তেজের আগুন হোক আমার দৃষ্টি। অগ্নি সাধনে করিয়া সাধন করিলাম আমি, আব আতস থাক বাদ থাইকো আমার সঙ্গে, আমার যেন কোনো বিদায় নাহি হয়। আলিফ লাম মিম করিয়া এক রাখি ভরসা, ফিরে আসো ফিরে আসো আমার রুহানি আমার কাছে। কামিনিয়া কাম কামিনী থেকো সদাই আমারই দোহাই আল্লাহর দোহাই আলিফ লাম মিম। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্য মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, আপনি নিয়মিত এই মন্ত্রটি দৈনিক 7 বার জপ করতে হবে। আপনি প্রতি দৈনিক 7 বার এই মন্ত্রটি জপ করতে হবে। ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে পাক পবিত্র হয়ে পশ্চিমমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি 7 বার জপ করতে হবে। এবং আপনার হাতের কাছে একটি গ্লাসে পানি নিয়ে ওই গ্লাসের ভিতরে একবার মন্ত্র জপ করবেন, একটি ফু দিবেন। এইভাবে 7 বার মন্ত্র পড়বেন, 7টি ফু দিয়ে ওই পানিগুলো খেয়ে ফেলবেন। এইভাবে আপনাকে 40 দিন পর্যন্ত এই আমলটি করতে হবে। এই 40 দিনের ভিতরে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সৎ উপার্জন করতে হবে, হালাল রুজি খাইতে হবে, মিথ্যা কথা পরিহার করতে হবে। এক কথায় কোরআন এবং হাদিসের আলোকে আপনাকে চলতে হবে এবং সব সময় পবিত্রতার সহিত থাকতে হবে। এবং আপনারা যখন এই আমলটি করা শুরু করবেন তখন বিভিন্ন সময় বিভিন্ন রকমের আলামত আপনি দেখতে পারবেন। আপনারা অবশ্যই জানেন যে আমি স্ক্রিনে লিখে দিয়েছিলাম যে সাহস থাকলে এই মন্ত্রটি প্রয়োগ করে দেখুন।
কারণ হলো আপনি যখন এই সাধনটি করতে যাবেন আপনি বিভিন্ন ধরনের আলামত দেখতে পাবেন, আপনার মনে ভয় ভয় লাগবে। দেখা গেল আপনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনি হালকা উপরের দিকে উঠতেছেন এরকম মনে হইতেছে, এরকম বিভিন্ন ধরনের আলামত আপনি দেখতে পারবেন বা আপনার চোখের সামনে জিন ভূত দেখতে পারেন, বিভিন্ন রকমের আলামত আপনি দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি মনে ভয় না নিয়ে আপনি এই আমলটি চালাইয়ে যাইতে হবে। তবে সাবধান, এই আমল চলাকালীন আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না। এক কথায় আপনি কোনো নারীর সাথে সঙ্গ দিতে পারবেন না।